صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলে মহব্বতের সাথে মদিনাওয়ালার শানে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم. পাটেশ্বরী মহিষখোলা কবরস্থান কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 13তম বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, কোরআনের পাখি ছাত্র বন্ধুরা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব যে মহান মালিক স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে মাইকের সামনে বসে আপনাদেরকে কিছু কথা বলার উদ্দেশ্যে আল্লাহ তাআলা বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। গত 16 বছর যাবৎ যে সমস্ত ওলামায়ে কেরাম হক কথা বলতেন, তাদের অন্তরেও একটা টেনশন কাজ করত, মাহফিলের কোন পর্যায়ে কোন বেয়াদব দাঁড়িয়ে বেয়াদবি শুরু করে, ঠিক কিনা? ঠিকের আওয়াজ এত আসতে যে আপনারা এখনো মনে হয় সেই ভয়ের মধ্যে আছেন। বক্তাদের যেমন টেনশন হতো যে কেউ একজন বেয়াদবি করে পুরা পরিবেশটা নষ্ট করতে পারে, শ্রোতাদেরও ভয় থাকতো। কোন আলেম যখন হক কথা শুরু করতেন, শ্রোতাদের অন্তরে কম্পন শুরু হতো যে এই আলেম, এই বক্তা হক কথা বলার কারণে না জানি তার উপর কোন বিপদ নেমে আসে। আবারও ঠিক তিনজন বলছে, বাকিরা সব ওই দলের লোক। আমি কিন্তু আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না। আওয়ামী লীগের চাঁদাবাজির বিরুদ্ধে যেমন কথা বলেছি, বর্তমান বিএনপি ক্ষমতায় আসার আগে যে চাঁদাবাজি শুরু করেছে এটার বিরুদ্ধেও কথা বলছি। আমরা এক দলের মানুষ। কয় দলের মানুষ? আল্লাহ যেই দল সম্পর্কে বলেছেন, উলাইকা হিজবুল্লাহ, এরা হলো আল্লাহর দলের মানুষ। কোন দলের? একমাত্র আল্লাহর দলের মানুষরাই সফল কাম, আর সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন ওরাই আল্লাহর দলের মানুষ, আর তাদের সম্পর্কে আল্লাহর ঘোষণা, আলা ইন্না হিজবাল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলছেন ওরাই হলো আল্লাহর দলের মানুষ, আর আল্লাহর দলের মানুষ যারা তারাই হলো সফল কাম। এবার বলেন, আল্লাহর দলের মানুষ হয়ে খুশি তো সবাই? যারা যারা খুশি তারা দিল থেকে আওয়াজ ছেড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আর যারা আল্লাহর দলের না, আমার চাচা আলোচনা করতেছেন বাম দলের। কোন দলের? কোন দলের? বাম দলের মানুষ, যাদেরকে আল্লাহ তাআলা আসহাবুশ শিমাল বলেছেন, এদের আরেক নাম হলো আসহাবুল জাহিম, জাহান্নামের অধিবাসী। কে কে আছেন? আছেন এখানে কেউ? কেউ নেই। এই যে স্বাধীনতা আল্লাহ দান করেছেন, এটার জন্য আপনারা খুশি না? এখন কথা বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, কি বলেন? গত বছর ঢাকাতে আমার মাদ্রাসার মাহফিলে দুইটা মাইক বন্ধ করে দিয়েছে, ওদের অফিসে ডিস্টার্ব হয়। আল্লাহর মেহেরবানি, সেই অফিস এখন পাঞ্জাগানা মসজিদ হয়ে গেছে। এটা আলহামদুলিল্লাহ জোরে বলেন না। যেখানে বসে মাদ্রাসা বন্ধ করার ষড়যন্ত্র হতো, মাহফিলের মাইক বন্ধ করার ষড়যন্ত্র হতো, সেই জায়গাটিকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় ঘর মসজিদ হিসেবে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। কারো কারো মনে কষ্ট লাগতে পারে, আরে আমি তো ওই দলে ছিলাম। মুসলমানের দ্বিতীয় কোনো দল নেই, মুসলমানের মূল দল একটাই, সেটা হলো আল্লাহর দল। দ্বিতীয় পর্যায়ে আমি আবারও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। অনেক বছর পরে আমার পূর্বপুরুষ, আমার তো জন্মস্থান মাগুরা, আমার আব্বু, আমার দাদু, আমার দাদার আব্বা, তার আব্বা, তার আব্বা, সবার জন্মস্থান এখানে, অর্থাৎ আমার পূর্বপুরুষের জন্মস্থান। আমার এই মুরব্বী চাচা, দাদা, ভাই, এনাদের সামনে আল্লাহ তাআলা আমাকে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমি ব্যক্তিগতভাবে শুকরিয়া আদায় করছি। এই বছর আমি, আমার কিছুদিন আগে উমরার সফর ছিল, যার কারণে আমার মাহফিলগুলো একটু দেরিতে নেওয়া, আর না হলে হয়তো বা এবারও সুযোগ হতো না। আবার এই 28 তারিখ থেকে শুরু, মানে এই সপ্তাহ শেষ থেকে শুরু। সুযোগ যখন পেয়েছি, ইচ্ছা করে চলে এসেছি যে মাহফিলে গেলে অন্তত আমার মুরব্বীদের সাথে, কারণ আপনারাও আমাকে মহব্বত করেন, আমিও আপনাদেরকে মহব্বত করি। সেই মহব্বতের একটু সাক্ষাৎ হবে, দোয়া নেওয়ার সুযোগ পাবো। আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং পুরা বাহিনী নিয়ে চলে এসেছি, স্টেজে দেখতেছি।